মারছে আপনার দেখছেন?
আমরা দেখি না, দেখলে আমার কান ফাটাই দিতাম বাবাটা। আমি যেখানে চোখে আমার পড়তো ওর কান ফাটাই দিতাম।
अरे कुदाली नहीं होता है नोखी वाला, वही से उसको मारा है।
হ্যাঁ, কোন জায়গায় মারছে? পিঠে মারছে।
पीठ का हड्डी टूट गया, देखिए ना एकदम छेदा है उसमें।
কত অমানবিক হলে এরকম কাজ করে।
এই করে না হয়।
আমরা দেখতে পাচ্ছি একটি গর্ভবতী কুকুর সৈয়দপুর শহরের নতুন বাবুপাড়া কলিম মোড় এলাকায় ডিমলা সাহেবের বিল্ডিংয়ের পাশে সৈয়দপুর পৌরসভার যারা পরিষ্কার পরিচ্ছন্নতার কাজে নিয়োগ রয়েছে তাদেরই একজন এই এলাকায় এই কুকুরের উপর বেলচা দিয়ে আঘাত করে।
अरे मैं तो ये डम्मा लम्बा पूरा नहीं उठाता जब
কুকুরটি কিন্তু গর্ভবতী।
बेलचा से नहीं मारा है, बस इससे मारा है।
হ্যাঁ, কি দিয়ে ডাঙ্গাইছে?
अरे क्या बोलता रे बस।
কি দিয়ে ডাঙ্গাইছে? কি দিয়ে ডাঙ্গাইছে?
अरे कुदाली नहीं होता है नोखी वाला, वही से उसको मारा है।
হ্যাঁ, কোন জায়গায় মারছে? পিঠে মারছে।
पीठ का हड्डी टूट गया, देखिए ना एकदम छेदा है उसमें।
এবং কুকুরটা খুব খুব ফ্রেন্ডলি কুকুর, খুব ফ্রেন্ডলি। আমি দেখেন আমি হাত দিয়ে তাকে নাড়া দিচ্ছি।
तो कितना केरासिन तेल दिए हम लोग।
ওহ,
और देख रहे ना, देखिए
কতটা অমানবিক হইলে মানুষ এরকম হয়। কুকুরটা কিন্তু খুব ভালো শান্ত মেজাজের একটা কুকুর।
और देखिए ना एकदम गड्ढा है ये आजम भाई, उसमें जानते हैं केरासिन तेल दिए हम लोग।
কুকুরটা একেবারে তাকে গর্ত করে দিয়েছে মেরে।
जब वो ऐसे कर,
ওকে চেনেন আপনি? ওই ওই মেথডটাকে চেনেন আপনি?
हम नहीं देखे हैं, मेरा सास चिंती है, समझे।
হ্যাঁ, এটা তাহলে সৈয়দপুর পৌরসভার এগারো নং ওয়ার্ডে। এই যে যে কুকুরটা কিন্তু একেবারে অবস্থা খারাপ।
आ देखिए ना, देखिए देखिए आप आपको गड्ढा समझ में आएगा।
কুকুরটা কিন্তু গর্ভবতী রয়েছে।
देखिए
আহা, পুরো গর্ভবতী গর্ভবতী কুকুর। এটা এটা কিন্তু একটা দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানাচ্ছি আমরা যে এই কাজটা করছে, এটা খুবই নেককারজনক একটি কাজ।
एकदम ना इतना गड्ढा था इतना, उसको केरासिन तेल दे दे करके हम लोग अच्छा इसमें आए।
চাচা, কুকুরটা তো খুব শান্ত মেজাজের।
না, খুব শান্ত, খুব শান্ত।
হ্যাঁ, আমরা এখনো দেখতেছি, কিন্তু কিন্তু ও কিন্তু অনেক অনেক কষ্টে রয়েছে।
দেখছো না যাওয়া আসা করতেছে, কিছু করতেছে না, খুব কষ্ট হয়েছে।
তো এই এটা আমরা আমি আপনার অবস্থান করছিলাম এই সৈয়দপুর নতুন বাবুপাড়া, এই ভিসিআর রোড বলা হয় এটাকে।
হ্যাঁ, বলো ভিসা রোড।
হ্যাঁ, এই রোডে কিন্তু অবস্থান করতেছি।
डिमला
কুকুরটা কিন্তু খুব কঠিন অবস্থায় অবস্থান করছে।
मुंह से बात मैंने आवाज नहीं हो रहा था।
যারা কুকুর নিয়ে কাজ করে তাদের দৃষ্টি আকর্ষণ করছি, এবং যে দোষী এই এলাকায় যে ময়লা উঠানোর ইনচার্জের দায়িত্বে রয়েছে তার তাকে এই এলাকার লোক চেনে। আমি তবে ঘটনা ওই সময় ছিলাম না।
ওকে ডাকেন, যে যে কাজটা করছে না ওকে ডাকেন তো।
হ্যাঁ, ও ওর কিন্তু জোর একটি শাস্তির দাবি করছে এলাকাবাসী, কারণ একটা এই এরকম একটা কুকুর এই অবস্থায় একে এভাবে করে ডাঙ্গানো হয়েছে, এটা কিন্তু আইন পরিপন্থী এবং এটা কিন্তু খুব খারাপ কাজ করেছে। দেখতে পাচ্ছি কুকুরটা একেবারে এখানে এখানে পুরো ডিপ হয়ে গিয়েছে। কুকুরটা খুব অসহায় নজরে আমাদের দিকে তাকিয়ে রয়েছে, আমরা যেটা দেখতে পেলাম।
वो तो अभी उतना से के बैठा केरासिन तेल देने के बाद, समझे?
ওকে বলেন না যে যে মারছে ওকে এখানে একে পাঠিয়ে দিতে।
কে মারছে আপনার দেখছেন?
আমরা দেখি না, দেখলে আমার কান ফাটাই দিতাম বাবাটা। আমি যেখানে চোখে আমার পড়তো ওর কান ফাটাই দিতাম। ও যত বড় কর্মচারী যা।
বললাম তো চাচা, ওটা কেরাসিন তেল দেওয়ার পর অতটুকু দাঁড়াইছে।
না, এখন তো ওই ওই কুকুরের কোমর তো ভেঙে গেছে,
ওই একটু কেরাসিন তেলের মধ্যে একটু হলুদ আছে না, হলুদ একটু কেরাসিন তেলের মধ্যে হলুদ নিয়ে দেখো
কুকুরের কোমর তো কোমরটা ভেঙে গেছে। আমি অ্যানিম্যাল লাভার শুভ ভাইয়ের দৃষ্টি আকর্ষণ করছি। শুভ ভাই, আপনি দেখেন এই কুকুরটার কোনো ব্যবস্থা করা যায় কিনা, যেহেতু আপনি কুকুর নিয়ে কাজ করেন, আপনি প্লিজ এটা দ্রুত একটা ব্যবস্থা নিলে হয়তো বা এই কুকুরটা বেঁচে যেতে পারে।
और पौरसभा का आदमी लोग गाड़ी उठाता है कूड़ा उड़ा उधर से नाला का पास से, रान का पास।
মাথা তো নজর নেই।
কুকুরটার অবস্থা খুবই কঠিন, কুকুরটা কাতরাচ্ছে এবং কুকুরটা খুব খুব ফ্রেন্ডলি কুকুর, খুব ফ্রেন্ডলি। আমি দেখেন আমি হাত দিয়ে তাকে নাড়া দিচ্ছি, সে কিন্তু আমার আদরের ইয়া হচ্ছে।
मुझे ना जानते, मेरा बेटी खेलते खेलते उसका हियां पर ही पकड़ ली, मगर।
আমি জানি কি পুরো বিশ্বতে কুকুর কিন্তু ওফাদার আছে, কিন্তু যে ব্যক্তি মারছে ওকে কিন্তু আমরা চেষ্টা করতেছি কি কে এরকম করছে, এটা করাটা কিন্তু ঠিক না। এই এলাকার কিন্তু কুকুর থাকতো কোনো রকম কিন্তু আমরা ওকে খাওয়া দাওয়া দিতাম অথবা চুরি চামারি হতো না।
আর ওকে ডাক না, ওকে ডাক, ওকে ডাকে নিয়ে আয় না। অত কথা বলো, বাবা ওকে ডাকে নিয়ে আয়।
আমরা তো দেখলাম না, কেউ দেখছে না। একজন মহিলা বলছে কি দেখছি, ওকে দেখলে একে আমরা জিজ্ঞাসা করব।
কি হয়েছে কুকুরটার?
কুকুরকে আপনার ওই যে পৌরসভার গাড়ি আছে ময়লা ওঠার জন্য কলিম মোড়ে, তো ওই আপনার যারা যারা ময়লা টয়লা উঠায় তারা যে আসে ওই কুদালি থেকে মারে দিছে, তিনটা কাটাওয়ালা থেকে মারে, এরকম কাজ।
কুকুরটা তো চলতে পারতেছে না।
এখন আপনারা কি করবেন করে কোনো একটা সিদ্ধান্ত নেন।